কত পাওয়া না।
সেই আমাদের কোদালিয়ার সন্তান আসিফের পায়া থেকে কিন্তু আমরা একটি গোল কিন্তু দেখতে পারলাম, যেটি আসলে গোল হওয়ার মতো ছিল না। গোলকিপার কিন্তু মিস করেছেন, আসিফ কিন্তু মিস করেনি। আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো, আপনারা দয়া করে আপনাদের জায়গা থেকে আনন্দ উল্লাস করবেন, মাঠে কেউ প্রবেশ করবেন না। আমি হলুদ বর্ণের জার্সি পরিহিত যারা আছেন আমি তাদেরকে বলবো, আপনারা দয়া করে। পুনরায় আবার খেলা শুরু। সানি সানি লম্বা করে মেরেছেন রাইট উইংয়ের উদ্দেশ্যে, সেখানে কিন্তু মিস হয়েছে আসিফের পায়ে বল। আসিফ মেরেছিলেন জুবাইরের উদ্দেশ্যে, সেখান থেকে আবার আসিফ মিস, বল পাস, সেখানে রয়েছেন মাখন, মাখন কিন্তু রুখে দিয়েছেন সেই ব্ল্যাক মাম্বা 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। রাইট উইং থেকে মেরেছিলেন সেই সুলাইমান কিং এর উদ্দেশ্যে, মিস। সেখানে রয়েছেন সঞ্জয়, সঞ্জয় থেকে ব্ল্যাক মাম্বা সেই 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবারও কিন্তু যেটার জন্য আসলে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন সেটাই কিন্তু হয়েছে। ধারাভাষ্যে আসছেন হাবিবুল্লাহ কবির স্যার।
বাকার এই দেহ আমাদের যে নিব নাইমে নিব 1000 আর আসিবে নিব 1000। খেলা দিতে কোথালা আজিজুল, এই যে হালিম গ্রুপের বড় ভাই, হালিমের বড় ভাই হালিম ঢাকা বিদেশে কোথায় যে ভাই 4000 আগে নেও খেলা জিতবা। যাই হোক, তো শিকার পাল্লার মধ্যেই আছে। তবে তুমি জানো খেলার ভাষায় বলা হয় one goal is nothing, two goal is dangerous, three goal is enough, একটা বলা হয় কথা। ডেঞ্জারাস হয়ে গেল সেই ব্ল্যাক বাংলার জন্য তারা দুইটা গোল করে ক্ষমতায় আসা খুব কঠিন হয়ে যাবে। এরপর খেলার শেষ না পর্যন্ত বলা যায় না খেলার গতিতে কি হয়। আমরা দেখেছি মাঠে শেষ মুহূর্তে গোল হয়েছে। কাজে প্রথমার্ধ খেলা শেষে দ্বিতীয়ার্ধে কামব্যাক করার মতো শক্তি সেই ব্ল্যাক মাম্বারও আছে, তারা কামব্যাক করতে পারে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলে। যাই হোক, একটু হালকা আক্রমণ ছোট ছোট পাশে মাখন, মাখন ছাড়া ডিফেন্ডার কোনো লোক নাই। সেই সুলাইমান কিং এসেছিলেন বাইরে, নাইম আবার একটু জায়গায় ছোট করে তামিম মাইনাস 10 নম্বর রাজহাটের মোনা খেলার লোক নাইমকে দিলেন সেই গোলদাতা, কিন্তু বল আকাশে ভাসিয়ে দিয়ে অনেক দূরে চলে গিয়েছে।
বল মাঠের বাইরে, 2-0 গোলে এগিয়ে রয়েছে হালিম গ্রুপ। প্রথম গোল করেছে সেই নাইম, জার্সি নাম্বার 12। দ্বিতীয়ার্ধে গোল করেছে আমাদের হাসিব, জার্সি নাম্বার 11। নাইম জার্সি নাম্বার 22 প্রথম গোল, হাসিব জার্সি নাম্বার 11 দ্বিতীয় গোল। দুজনের টাকা আমার কাছে জমা আছে, খেলা ভাঙলে আমি আর ডাক্তার না, গলা ভাঙে যাইতেছে, দয়া করে আড়ে নিবাই, না হলে কিন্তু অন্যরকম হয়ে যাইব গা। আমিও এইটা কাম শিখেছি, এই যে দুই হাতে টেহা কিবা নেই এটা শিখেছি, তাতে টেহা না নিলে আমি ধন্যবাদ। আর নেই বল চেষ্টা করছে কিন্তু না, বল মেরেছিলেন তিনি পায়ে জোর দিয়ে, তিনি ফরওয়ার্ড খেলেছেন। প্রচুর দর্শক মাঠে সমাগম। আমাদের এই মাঠে একটি দল ইতিমধ্যে ফাইনালে উঠে গিয়েছে, সেই দলটি হলো আমাদের গোয়ালিয়া ফুটবল একাডেমি, সেই কটিয়াদি থানার ছোট ছোট পাস সুন্দরভাবে ডান প্রান্তে মুনায়েম রাজু, ঢাকা লিগের শ্রেষ্ঠ খেলোয়াড় আমাদের গর্ব কিশোরগঞ্জের ছেলে রাজু। এই তো জুবাইয়ের মাখন চার্জ হয়ে গেল দুজনের। হ্যাঁ, মাইনাস করে দিলেন গোলকিপারের হাতে বরাবর নাইম, তিনি ধরেন নাই, তিনিও ছেড়ে দিয়েছেন তার পিয়াসকে, ফকিরা ফুলের খেলোয়াড় পিয়াস। ফকিরা ফুল ঢাকার একটা ক্লাবের নাম, এমনি তো কোচারে মাঠে ফুল পারে না, ফুলটা বেনে দিয়া না, এটা না, এটা ফকিরা ফুল একটা জায়গার নাম। এই মা বড় বড় আওয়াজ নাই। ছোট পাস, হ্যাঁ চমৎকার কাবানি, কাবানি আমাদের ছেলে। আক্রমণ একটু হালকা আক্রমণ ছিল কিন্তু না, এখনো বল ছাড়েনি। বিজ্ঞ পরিচালক জুবাইয়ের বল বিপদমুক্ত করলেন রাজু, মুনায়েম খান রাজু, ওই যে সুলাইমান কিং ধরেছেন বল, আবার মধ্য মাঠে খেলা, কাকে দিবেন? দেখো ছোট করে পাস হয়ে গেছে, ছোট ছোট পাশে কিং দিলেন তুলে দিয়ে বিপদ সীমা ঢুকতে পারে কিন্তু না, বডির ভাব রাখতে পারলেন না, তিনি পড়ে গিয়েছেন। তাড়াতাড়ি উঠার জন্য বললো চলে আসো, পড়ে থাকলে বিপদ আছে। সুন্দর ডান প্রান্তে প্রচুর দর্শক মাঠে, বুক দিয়ে নামিয়ে সাইড করে মারলেন, সুতরাং পায়ের আওতার সাইড দিয়ে তিনি চেষ্টা করেছেন। সুলাইমান কিং না একটা ডিপ ঠিক দেখতে চাই, দেখো কি হয় না, হ্যাঁ অ্যাডভান্টেজ হয়ে গেল গোলকিপার। রেফারি পরিচালক বললেন মেরে দাও মেরে দাও বল, খেলা চালাও। চমৎকার মাখন জুবায়ের রাজু সেই কাবানি ছোট করে পাস, বাহ কাবানি জুবায়ের রাজু।